ঘরের প্লোরে যদি পস্রাব করে বাচ্চারা আর সে পস্রাব যদি শুকিয়ে যায় প্লোর কি পাক হয়ে যাবে হ্যাঁ যদি ঘরের প্লোর ম্যাজ সেটা মাটি হয় তাহলে মাটি শুকিয়ে গেলে পবিত্র হয়ে যায় যদি তার মাঝে সরাসরি কোনো প্রস্রাবের চিহ্ন না থাকে চিহ্ন যদি সুস্পষ্ট থাকে তাহলে সেটা পবিত্র নিয়ে সন্দেহ তৈরি হবে সেখানে দাঁড়িয়ে নামাজ পড়া নিয়ে মনে কলক তৈরি হবে দিদা তৈরি হবে আর যদি চিন্ন না থাকে তাহলে পবিত্র করতে পারেন নামাজ কোনো অসুবিধা নেই কিন্তু যদি সরাসরি মাটি না হয় সেটা কাঠের তৈরি ব্লোর হয় বিদেশের অনেক জায়গাতে কাঠের তৈরি ব্লোর আছে অথবা সেটা টাইলস হয় যেমন আমরা করি মার্বেল পাথর বা টাইলস ওখানে প্রস্রাব করলো প্রস্রাব শুকিয়ে গেল তাহলে কিন্তু এটা মাটির মতো সরাসরি নয় দেখা যাবে সেখানে একটু পানি পড়লো বা ভিজা পানি আপনি হাঁটলেন তখন কিন্তু ওই ম্যাজ থেকে প্লোট থেকে আপনার পায়ে পসরাবের আর্দ্রতা লাগবে সেখান থেকে দুর্গন্ধটা পুরোপুরি যায় না এজন্য আমরা বলবো প্লোর যদি টাইলস হয় মার্বেল পাথর হয় কাঠ হয় সরাসরি মাটি না হয় তাহলে আপনারা মুছে নেবেন একটু মুছে নিলে তাহলে প্লোর পরিষ্কার হয়ে যাবে